জুলুমটা একটা ব্যাপক শব্দ, জুলুমটা একটা ব্যাপক শব্দ। আবিধানিক অর্থ জুলুমের যে কোনো জিনিসকে তার নির্দিষ্ট জায়গায় না রেখে এটাকে স্থানান্তর করে অন্য জায়গায় রাখা, যেখানে যেটা হওয়ার কথা ছিল সেটা এখানে না হয়ে অন্যখানে হওয়া, অন্যখানে সরিয়ে দেওয়া, যেটা যেখানে নাই এটা এখানে এনে বসানো, এটাই হলো জুলুম। জুলুমটা তিন ধরনের হতে পারে। আল্লাহ পাকের সাথেও জুলুম হতে পারে, বান্দার সাথেও জুলুম হতে পারে, এবং স্বয়ং নিজের উপরও জুলুম হতে পারে। আল্লাহ পাকের সাথে জুলুম কি? আল্লাহ পাকের উপর অত্যাচার কি? সেটা হলো আল্লাহ পাকের হুকুম আহকামগুলো, আল্লাহ পাকের বিধি বিধানগুলো ঠিক মতো পালন না করা, আল্লাহ পাকের সাথে শিরক করা, আল্লাহ পাকের সমকক্ষ কাউকে সাব্যস্ত করা, আল্লাহ পাকের আনুগত্য ঠিক মতো না করা, এটা হলো আল্লাহ পাকের সাথে অত্যাচার। মানুষের সাথে অত্যাচার, বান্দাদের সাথে অত্যাচার হলো তাকে কথা দ্বারা কষ্ট দেওয়া, তাকে কথা দ্বারা কষ্ট দেওয়া, তার সম্পদ আত্মসাৎ করা, তাকে প্রহার করা, তাকে হত্যা করা, যেটা তার নামে কোনো কুৎসা রটনা করা, যে যেটা তার মধ্যে নাই সেটা তার মধ্যে চাপায়া দেওয়ার চেষ্টা করা, গীবত করা ইত্যাদি সব হলো বান্দাদের উপর কি করা? অত্যাচার করা। আবার নিজের উপরও অত্যাচার হয়। নিজের উপর অত্যাচার কি? নিজে আল্লাহ পাকের হুকুমগুলো ঠিকঠাক মতো পালন না করা, জিকির আজকার থেকে, আল্লাহ পাকের স্মরণ থেকে নিজের কল্পকে বিরত রাখা, উদাসীন রাখা, এগুলো নিজের উপর অত্যাচার। তো এই অত্যাচারের পরিণাম অত্যন্ত ভয়াবহ। এই অত্যাচারের পরিণাম অত্যন্ত ভয়াবহ।